কি হলো রে? তুই টিভি দেখতে দিবি না? ওই
খিদে পাইছে বলছি না, ওর খিদে পাইছে,
তোর গল্পটা কি হলো আজকে আমি বুঝলাম না।
খিদে পাইছে।
হ্যাঁ, টিভি দেখতে দিবি না আমাদের? সেট টপ বক্সের ওপরে গিয়ে বসে দেখো, দেখো টিভি বন্ধ হয়ে যাচ্ছে, দেখেছো?
টিভি বন্ধ করে দিচ্ছে, দেখতে দেবে না। শয়তান দেখছি কিরকম শয়তান।
দেখো দেখো, দেখেছো? হ্যাঁ, সিগন্যাল পাচ্ছে না। কি হলো? হুম।
কত বলো মুখটা রে,
হুম।
কানটা কত বড়, বলে বাবা
কি হলো? তুমি ওখানটায় গরমের মধ্যে তুই এইটার ওপরে উঠে বসলি কেন রে বাবা? দুম্বু, হ্যাঁ, এটা কি দুষ্টুমি হলো? টিভিটাও তো বন্ধ হয়ে গেল, সিগন্যাল অফ হয়ে আছে। নামবি? হ্যাঁ, দেখো কি জ্বালাতনে ফেললো আমায়। নামবে তুমি? নামবে?
কিছু খেতে দে, ও খিদে পাইছি।
হ্যাঁ, খেতেই দিতে হবে। এইটা কেমন দুষ্টুমি শোনা? এইটার নাম কেমন দুষ্টুমি? আমি টিভি দেখতে পাচ্ছি না, সারাদিন খেটে কুটে এসে একটু টিভিতে দেখবো, তুমি সেইটাই বন্ধ করে দিয়েছো। হ্যাঁ, ও দুম্বু নাবো, আসো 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 শোনা, আসো আসো আসো, এমন করে না, ওই যে টিভি নো সিগন্যাল হয়ে বসে আছে। এসো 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 এসো। দেখো ঘুমাচ্ছে চোখ বন্ধ করে, ওরে বাবা রে। আয় আয় আয়। এটা বালিশ?
সেই চুলছে আবার চোখ টিপে দিচ্ছে।
হ্যাঁ, এটা কি বালিশ? এটা বালিশ নাকি বল? কাজকর্ম বন্ধ করে দিতে হচ্ছে তোর জন্য আমায়। কি হলো রে? কিভাবে শুয়েছিস? এই বালিশের মধ্যে দিয়েছিস নাকি তুই? আয় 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 আয়, নিচে আয়, নিচে আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো। এই দুষ্টুমিগুলো আর মানা যায় না। চলো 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 চলো, আছো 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 আছো, নিচে আছো, নিচে আছো, নিচে আছো। ওরে বাবা রে, আমার টিভিটা।
ভালো জামাটা, গলাটা সেলাই খুলে যাচ্ছে, এটা পরা যায় সুন্দর জামা।
এত দুষ্টুমি করে কেউ? সেট টপ বক্সের ওপরে উঠে ও শুয়ে রয়েছে, বারবার টিভিটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখো, এসো, আসবি নিচে? আসবি কিনা বল। এটা কি দুষ্টুমি? হ্যাঁ, এটা কি দুষ্টুমি? আমাকে টিভি দেখতে দিচ্ছ না কেন তুমি? হ্যাঁ, আয় না, নিচে আয়, নিচে আয়, খেতে দেবো, আয় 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 আয়, খেতে দেবো, আয় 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 আয়। বারবার টিভিটা বন্ধ হয়ে যাচ্ছে শোনা।
খুব বোঝে তোকে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওর দুষ্টুমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, আয় আয় আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়। আসবি কিনা বল।
খাবার দিয়ে ডাকোকে দৌড়ে যাবে।
এক্ষুনি তো খেলো।
খিদা পাইছে।
এটা কি শোয়ার জায়গা? সেট টপ বক্সে মাথা দিয়ে এটা কি বালিশ?
আজ তো কলাই খাই না।
তুই নামবি কিনা বল। এই দেখো শুয়ে আছে, দেখেছো? পা ফা একদম একদম বের করে নিচের দিকে নাবিয়ে নাপ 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 না শোনা, নাপ না শোনা, নাপ না শোনা। ওরে বাবা, ও উল্টে যাচ্ছে,
গলাগলি খাচ্ছে, লাগ হয়েছে, দেখছো না?
দেখো উল্টে গেছে, দেখো দেখো।
লাগ হয়েছে, লাগ হয়েছে, লাগ হয়েছে।
আয় না রে বাবা, আমার টিভি কিচ্ছু রাগ হয়নি তো।
ওই দেখো, ওই মাথা তার কিরম করে লাগছে।
দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। উহ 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 উহ, আসো আসো আসো, নিচে আসো, নিচে আসো,
নাম খাবার দেবে, আয়।
নিচে আসো, দেবো দেবো, খেতে দেবো, খেতে দেবো। এত দুষ্টুমি ভালো লাগে? এই তো কাজকর্ম টর্ম করে আসলাম, একটু শান্তিতে টিভি দেখবো, একটু ছবি আঁকবো, তুই সেসব করতে দিবি না আমায়? ওই দেখো, ওই দেখো, আবার টিভিটা বন্ধ হয়ে গেল। দেখো বন্ধ হয়ে যাচ্ছে, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। নামবি তো? হ্যাঁ বন্ধ করো তো, হ্যাঁ খারাপ হয়ে যাবে।
টিভি বন্ধ করে দিল, টিভি বন্ধ করে দিচ্ছে না বা।
আয় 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 আয়, নিচে আয়।
ও যা জ্বালায় না আমাদের, কেউ জ্বালায় না।
না, ওই দেখো না দুষ্টুমি তো, এই যে পুরোপুরি লেজ নাড়ছে, দেখেছো?
শয়তান।
এই দেখো, এই দেখো,
ওরে বাবা, কি মোচকা লেজ রে, কেচ করে কেটে দে।
দেখো টিভিটা দেখতে দিচ্ছে না। ওরে বাবা রে বাবা, এটা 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 কি তোর বালিশ?
রাগ হয়েছে।
এই, এটা কি তোর বালিশ? এটা তোর বালিশ? এই জায়গাটা তোর কিসের পছন্দ? আবার হাত বাড়িয়ে দেয় কেন? হাত বাড়িয়ে দিচ্ছে। আসো শোনা, আসো আসো, নাবো নিচে, নাবো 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 নিচে, নাবো নিচে নাবো, দুটু করে না। ও বাবা রে বাবা রে, আ বাবা বাবা বাবা, আসো না, নিচে আসো, নিচে আসো, আমার একটু টিভিটা দেখতে দাও, আসো না। ও দুম্বু, ও দুম্বু, আছো না নিচে? আছো, আছো না নিচে? আমার একটু টিভিটা দেখতে দাও না সঞ্চু। ওলে বাবালে বাবালে, আছো আছো আছো, দুষ্টুমি আর ভাল লাগে না।
ও
সবে বাড়িতে এলাম আমি, বলো তো।
ওকে ওকে লেকে আর কোথাও যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসবে, তুমি আসবে, নিচে আসবে। এই সময় কারো ঘুম পায়? এই এই, তুই উঠবি না জ্বালাবো তোকে?
নাবা এখানে নাবা।
শুনছে কোথায়? তুই আসবি? তুই আমায় টিভি দেখতে দিবি না তো? রাতে আমি ঘুমাতে দেবো না তোকে। কি রে, কি রে,
তুতু পাজি।
এমন করে না সোনা, নাবো না, নাবো না, নাবো না। টিভিটা দেখো তো, টিভিটা নো সিগন্যাল হয়ে আছে। ও দুম্বু, কথা শোনো আমার। ও দুম্বু, ও দুম্বু, ওঠ ওঠ ওঠ, আবার শুয়ে পড়ে। তুই এমন দুষ্টুমি করবি, এমন দুষ্টুমি করবি?
কে কি তেল টিপছে নাকি?
না, আয় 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 আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়। ওরা বাবা, মাথা মতো এই সেট টপ বক্সটার ওপর একদম
ওরে বাবা, আদরে বাঁদর হয়ে গেছে, আদরে বাঁদর হয়ে গেছে।
একদম বাদর হয়ে গেছে। খাবারের কৌটোটা আনো তো মা, এ এমনি নামবে না, একদম না।
<laughs> চালাচ্ছে রে ম্যাও নিয়ে।
কি রে, টিভি টিভি দেখতে দিচ্ছিস না, একটু খবর শুনতে দিচ্ছিস না, তুই কি করছিস? আয় আয় আয়, নিচে আয়, নিচে আয়। সোনা বাবু, নিচে আসো, নিচে আসো। সন্টু সন্টু, নিচে আসো। দেখো কেমন কি আরে লেজ নাড়ছে, দেখো কি দুষ্টুমি ও শিখেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো। আয় আয় সোনা সোনা, আয় আয় আয়, নিচে আছো, আছো আছো আছো, আমার কোলে কোলে নিচে আসো, আসো না, আসো একটু নিচে আসো না, আসো না। আমার তো সব কাজকর্ম বন্ধ হয়ে যাচ্ছে তোমার জন্য।
দেখেছে লাখ কিরকম লাখ। হ্যাঁ,
রাগ না, দুষ্টুমি, এটাকে রাগ বলে না।
খেতে খেতে দাও লাগ।
দিলাম তো, আমি তো এসেই ওকে খেতে, আমি এসেই খেতে দিয়েছি।
হ্যাঁ, লাগ হয়েছে।
ওই অনেকক্ষণ না দেখলে এরকম করে। আসবি? আচো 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 আচো। আমি একটু টিভি দেখবো না বল তো? হ্যাঁ, একটু শুয়ে শুয়ে টিভি দেখবো, তুই আমায় তাও করতে দিচ্ছিস না।
হ্যাঁ,
আয় না, আয় না, নিচে আয়, নিচে আয়, সেট টপ বক্স থেকে নাম।
কোথায় গিয়ে ছুঁচে ছটা।
নামবি?
উলু ব্যথা।
আয় আয়, হ্যাঁ হুলুই তো। আয় আয় আয়, আমার কোলে আয়। আছো, কোলে আছো, কোলে আছো, কোলে আছো। এটা গরম তো সেট টপ বক্সটা, কি রে বাবা, এই দেখ এখনো অন আছে। আয়, নাম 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 নাম, নামবি? নামবি কি না? এবার এবার বকবো কিন্তু। আমার বকার কত ধার ধারে, এই যে লেজ নাড়িয়েই যাচ্ছে, নাড়িয়েই যাচ্ছে, নাড়িয়ে কি দুষ্টুমি করছে টিভিটাকে নো সিগন্যাল করে। আয় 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 আয়, আছো না, আছো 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 আছো, একটু আছো আমার কোলে আছো, একটু কোলে আছো না, কোলে আছো। ওখান থেকে নামবো, ওখান থেকে নামবো না। কি জ্বালাতনের জ্বালাতন। আয় কোলে আয়, আয় কোলে আয়, আয় আয়, নাপ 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 নাপ, ওখান থেকে নাপ দুবু, ওখান থেকে নামবো কিন্তু, আমার আর ভাল লাগছে না।
আরে তুই ওর ঘরে যা না, খাবার দে, ছুটে যাবে।
কোথায়? ওই ঘরে যাবি? ওই ঘরে যাবি? ও ঘরে যাবি? কি করবি, কি করবি? সেট টপ বক্স থেকে নামবি তো। কি হয়েছে? ঘুমে কাতর? আজকে রাতে এখানে ঘুমাবি? এটা বালিশ।
বলছি তুই ওখানে গিয়ে খাবার দে, ও ছুটে যাবে।
যাবে না ও, ওরকম, ওরকম বিড়ালি না।
যাবে যাবে, না যাবে না যাবে, যা।
আছো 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 না, আছো, দেখো, দেখেছো দেখেছো?
দরজার গোড়া তোর জন্য অনেকক্ষণ বসে থাকে জানিস, তুই কখন আসবি খাবে।
সেটা তো জানি। ও আমার যেদিন আমার রাস্তা দেরি হয় সেদিন ওর এই রকমের দুষ্টুমি চলে। আসো না, আসো না, আমার কোলে আসো না, আসো আসো আসো, খেতে দেবো, চলো চলো খেতে দেবো, আসো আসো আসো। রাগ দেখাচ্ছিস টিভিটার সেট টপ বক্সটা বন্ধ করে দিয়ে। আয় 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 আয়, নিচে আয়, নিচে আয়, আয় আয় আয়। কি জ্বালাতনের জ্বালাতন রে বাবা রে বাবা। আসবি? এ দেখ, এ দেখ, আয় আয়, খাবার আনতে যাচ্ছি। এই এই দুম্বো কোথায় উঠে বসে আছে।
আবার দেখে তাকিয়ে তাকিয়ে টেরা ভাবে, এই তাকানোটাই আমার রাগ ওঠে। হ্যাঁ, এই তাকানোটাতে কিন্তু আমি রেগে যাই। ওঠ, আয়, ভদ্র মতো তাকা, টেরা মতো তাকাবি না।
বুঝতে পারছি, দিকে যা,
আয় আয় আমার কাছে আয়, রসগোল্লা দেবো, আয় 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 আয়, রসগোল্লা দেবো, আয় আয় আয়
খিদে পেয়েছে, আহারে করছি।
আয় না দুম্বো।
দেখবি খাবার দিবি, আওয়াজ পেলে ছুটে যাবি।
কি জ্বালান জ্বালাচ্ছে ঠাকুর।
10টা বাজে যা না, ওর খিদে পাইছে।
খিদে পেলে এরকম করে কেউ? খিদে পেলে তো খাবারের টেবিলে গিয়ে বসবে। এটা হচ্ছে পুরোটাই দুষ্টুমি।
কিরকম লাগ হয়েছে দেখেছ? উপরে উঠে লাগ করে শুয়ে আছে।
আসো না, আমার কথা ওর কোনো কিছু হচ্ছেই না দেখি।
এ এতদিন দেখি না এরকম লাগ।
হ্যাঁ, এত রাগ আমিও দেখি নাই, আজকেই দেখছি রাগ। আসবি? আয় না শোনা, আয় আয় আয়, সেট টপ বক্সটা আমার দে না একটুখানি, সিরিয়াল ফিরিয়াল দেখতে দে। সারাদিন খাটটা খাটনি করে এসেছি, আয় আয় আয়, চল আয় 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 আয়। কথা শোনে না, এই যে লেজ বাড়ি মারে জ্বালা রে, দুষ্টুমি ছাড়া কি সম্পূর্ণ লেজ।
যদি ল্যাজ মুড়ায় গালাগাল দেয় কিন্তু বিড়ালে। শক্ত হয়ে যাচ্ছে, লাগ হচ্ছে কিরকম শক্ত হয়ে গেছে।
আছো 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 না, আসবে তো।
খিদা পাইছে কখন থেকে জ্বালাচ্ছি।
কি জ্বালান জ্বালাচ্ছে দেখো তো মা। আসো না, আসো না, আসো আসো। অতটা উঁচুতে তো আমি নিতে পারছি না তো, আয়।
আরে তুই যা না ওখানে,
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওইসবের মধ্যে নেই, এখন
10টা বাজছে না, ওর ঘুম পাইছে, যা।
এখন আমাকে জ্বালানোর জন্য রয়েছে।
10টা বাজলে ওদের ঘুম পায়।
কোথায় ঘুম পায়? ওকে দেখে মনে হচ্ছে ঘুম পেয়েছে। হ্যাঁ, তুই এই করবি আজকে? তুই এই করবি, আমার কোনো বিশ্রাম দিবি না? আসবি তুই নিচে আসবি কিনা বল। দেখো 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 দেখো, তুই আসবি না তো? এই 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 তাকা আমার দিকে, এই কি হলো? নাবো, নিচে নাবো, নিচে নাবো, নিচে নাবো, নিচে নাবো, নিচে নাবো, নিচে নাবো। আমি কিন্তু রেগে যাচ্ছি এবার, নিচে নাবো। নাববে? নাববে? আয় আয় কোলে আয়, আয় কোলে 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 কোলে। ওই জায়গাটা শোয়ার জায়গা না। ওরে বাবা, ঠিক আছে, এরকম চলুক তাহলে, চলুক এরকম।
ওইখানে উঠতে থাকবে কতক্ষণ থাক, আমরা খেয়ে শুয়ে পড়বো, যা থাক।
আরে গরম তো, গরম তো, জায়গাটা তো গরম। ও ওইখানটা ওই উঁচু বলে তো নামাতে পারছি না, না জায়গাটা তো গরম, ওর তো গরম লাগছে।
এত আবার বসে পড়লো, কিছু বলছে না ওর।
এবার কি করবি? এবার কি করবি? হ্যাঁ নামিয়ে এনেছি তো, বল বল কি করবি? আর কিছু করার আছে তোর? আর কত রকমের দুষ্টুমি করার আছে বল, বল আর কি করবি?
দে না, দেখি পেটটা পড়ে গেছে, দেখি না,
আমি এক্ষুনি ওকে খেতে দিয়েছি মা, ওসব বলো না।
কিছু বলতে পারে না কথা।
হুম, হ্যাঁ আমার একটাই আমি দেখি সিরিয়াল, সেটাও বন্ধ করে দেয়। বলো আর কি, আর কি, আর কি, আর আর কোন রকমের দুষ্টুমি বাকি আছে?
আজকে ভাত খেতে পারিনি পেট ভরে, মাছ হয়নি তো, তোদেরও বোধহয় হয়নি, লাগ হয়েছে।
কেন কেন মাছ হয়নি? হ্যাঁ মাছের পেটি দিয়ে ভাত ভাত মেখে দিলাম তো।
মদন তোর লাগ হচ্ছে, লাগ হয়েছে, চলে যাচ্ছে।
কোথায় যাবে দেখি, দেখি কি।
মদন দেবে দেবে, মধু আয়।
আর কি বলবেন আমায়? হ্যাঁ, কি চাই আর? আর আর কি দুষ্টুমি, আর কি দুষ্টুমি? ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি কি ধরতেও পারবো না, ধরতেও পারবো না। হ্যাঁ, ওরে বাবা, ও বাবা রে বাবা রে, ওরে বাবা, লেজ দিয়ে বাড়ি মারছে, ওরে বাবা, ধরতেও দেবেন না আমায় আপনাকে। এত রাগ কি কারণে রে দুলু? কি কারণে তোর আজকে এত রাগ দেখাচ্ছিস? হ্যাঁ, কি কারণে? অন্যদিন তো এমন করিস না। কি কি গল্পটা কি হলো? কি হলো? আমি আসলাম, খেলে, তারপরে তুমি লম্বা লম্বা হয়ে শুয়ে পড়ছে।
মধু খেতে দে না তুই কি।
ঠিক আছে বন্ধুরা, দুষ্টুমিটা কমেছে। ওর দুষ্টুমি অন্যরকম, ওর দুষ্টুমি অন্য বিড়ালদের দুষ্টুমির মতো নয়, ওর দুষ্টুমি অন্যরকম, ডিস্টার্ব করা আমাকে। এখন শোয়ার মুডে এসে গেছে, আর কিছু করা যাবে না। এখন একটু একটা রসগোল্লা দিলে সে টুকটুক করে খাবে, এসব করবে, এখনো শোবে। ঠিক আছে, আবার অন্য কোনো সময় ওকে দেখাবো। ঠিক আছে, ততক্ষণের জন্য thank you very much and good night.